নমস্কার, চাকরি সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন খুলে রেখেছি এসএসসির, ওয়েস্ট বেঙ্গল এসএসসির অফিসিয়াল পোর্টাল বা অফিসিয়াল ওয়েবসাইট। এখানে নতুন একটি নোটিশ পাবলিশ হয়েছে গতকালের ডেটে, এবং সেখানে দেখা যাচ্ছে যে আপনারা যারা 2011 সালে এসএলএসটিতে পাসড আউট হয়েছিলেন বা এখন বর্তমানে শিক্ষকতা করছেন, তাদের জন্য একটা নোটিফাই হয়েছে। সেটা হচ্ছে আপনারা এই নোটিফিকেশানে দেখতে পাচ্ছেন, এই যে ফার্স্ট যে নোটিফিকেশান আছে, এই নোটিফিকেশানে আছে সেটা আপনাদের নতুন করে কিন্তু আবার TET certificate, duplicate TET certificate দেওয়া হবে। যারা আপনারা এর আগে tet certificate তোলেননি, তারা কিন্তু আবার কিন্তু tet certificate তুলতে পারেন। এই সেই নোটিশটা আছে এখানে, গতকালের ডেটে দিয়েছে। এবার এই নোটিশটা আমি বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি, সেই ট্রান্সলেটেড ভার্সন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখুন কি আছে নোটিশে। দেখুন, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন, গতকালের ডেট এটা দেওয়া আছে, এই যে গতকালের ডেট দেখতে পাচ্ছেন। এখানে যেটা মূল জিনিসটা লিখেছে সেটা হচ্ছে শিক্ষকের ক্ষেত্রে আবেদনকারীদের ডুপ্লিকেট tet certificate প্রদান। যোগ্যতা পরীক্ষা হচ্ছে 2011। এই 2011 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন এবং যারা বর্তমানে ইন সার্ভিস আছেন বা ইন সার্ভিস নেই, তাদের সবার জন্য কিন্তু, যারা টেট পাস করেছিলেন অ্যাকচুয়ালি, সবার জন্য কিন্তু এই সুযোগটা করে দিয়েছে যে আপনারা যারা আবেদন করবেন বা আবেদন করেছিলেন সেক্ষেত্রে তাদের সার্টিফাই কিন্তু করা হবে। মেমো নাম্বার এখানে দেওয়া আছে। এবার এখানে যেটা বলা হয়েছে সেটা আপনাদেরকে শোনাচ্ছি। জানানো হচ্ছে যে 2011 সালের শিক্ষক যোগ্যতা পরীক্ষায় ডুপ্লিকেট টেট সার্টিফিকেটের জন্য আবেদনকারী প্রার্থীদের 19/8/2025 তারিখে একই সার্টিফিকেট জারি করা হবে। অর্থাৎ এর আগে যারা আপনারা আবেদন করেছিলেন তারা কিন্তু এই 19/8/2025 তারিখে আগের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হবে। প্রার্থীদের উপরোক্ত ঠিকানায় এই অফিসে আসল প্রবেশপত্র, যদি মূল টেট প্রবেশপত্র হারিয়ে যায় তাহলে সংশ্লিষ্ট পিএস এর মূল জিডি কপি, ছবি সহ পরিচয়পত্র এবং এই অফিসে বা আঞ্চলিক রিজিওনাল অফিসে কিন্তু জমা দেওয়া আবেদনপত্রের রসিদের কপি সহ দুপুর 12টা থেকে বিকেল 4টার মধ্যে ডুপ্লিকেট tet certificate সংগ্রহ করতে হবে। তার মানে কি, আপনারা যারা রিজিওনাল অফিসে অ্যাপ্লিকেশন জমা করেছিলেন তার রিসিভ কপি সহ এবং জিডি কপি বা আপনার যে টেট প্রবেশপত্র অ্যাডমিট কার্ড বা পিএস কপি, এগুলো নিয়ে কিন্তু আপনাদের যেতে হবে দুপুর 12টার মধ্যে। এই যে অফিসটা আছে এই অফিসে কিন্তু আপনাদের ভিজিট করতে হবে। 12টা থেকে 4টার মধ্যে আপনাদের সেই টেট সার্টিফিকেটের ডুপ্লিকেট কপিকে কিন্তু দেওয়া হবে।
আর কি বলেছে, প্রার্থীরা তাদের অনুমোদিত প্রতিনিধিও পাঠাতে পারবেন। অর্থাৎ আপনারা যদি নিজে না যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি কাউকে পাঠান, আপনার হাতে লেখা একটা অ্যাপ্লিকেশান দিয়ে এবং উপযুক্ত ডকুমেন্ট দিয়ে আপনি যদি পাঠান, উপযুক্ত পরিচয়পত্র দিয়ে, সেক্ষেত্রে কিন্তু তারা সেটা প্রোভাইড করবে ডুপ্লিকেট tet certificate. আর এখানে যে ফিসের কথা বলা আছে সেটা হচ্ছে 1000 টাকা ফিস লাগবে। এই যেখানে দেখতেই পাচ্ছেন ফিসের কথা উল্লেখ করা আছে। ডুপ্লিকেট tet certificate সংগ্রহের জন্য মাত্র 1000 টাকা জমা দিতে হবে। ডুপ্লিকেট tet certificate এখানে সংযুক্ত সময়সূচি অনুসারে বিতরণ করা হবে। অর্থাৎ যে সময়টা এখানে উল্লেখ আছে এই সময়ের বাইরে কিন্তু দেওয়া হবে না, সেটাই বলা হয়েছে। আর আপনাদের যেতে হবে, অ্যাড্রেসটা আপনারা দেখে নিন এখানে, এই অ্যাড্রেসে কিন্তু ভিজিট করতে হবে। আপনারা ঠিক সময় মতো বা ঠিক ডেট মতো এই আচার্য সদনে যাবেন এবং আপনাদের ডুপ্লিকেট অ্যাডমিট কার্ডটি সেই সময় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাক, এই ছিল আজকের এই ভিডিও, ইনফরমেশনাল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের জন্য শেয়ার করবেন, যারা 11 সালের tet certificate পাননি বা হারিয়ে গেছে বা পুড়ে গেছে যাই হোক না কেন, আপনারা যেন আবার ডুপ্লিকেট পেতে পারেন বা যারা পায়নি তারা পেয়ে যায়, তাদের জন্য অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।